আসসালামু আলাইকুম, আমি এমডি আরমান হোসেন, স্বাগত জানাচ্ছি আরো একটা নতুন ভিডিওতে। আজকে কথা বলবো কি কি কারণে আপনার পাসপোর্টে ব্ল্যাক সিল মেরে দিতে পারে, বিশেষ করে ভারতীয় ভিসার জন্য আপনি যখন ফাইলটি জমা দিবেন এবং সেই ক্ষেত্রে আপনার কি কি ভুল থাকলে আপনার পাসপোর্টে ব্ল্যাক সিল মেরে দিতে পারে, যেন আপনি আর কখনোই ভারতে প্রবেশ করতে না পারেন। সেই বিষয়টা কিন্তু আমি আজকে আপনাদের সামনে একদম পুরোপুরি ক্লিয়ার করে দেব। আশা করি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনাদের এই বিষয়ে আর কোনো ধরনের প্রশ্ন থাকবে না। ইনফরমেশনগুলো মিস না করতে চাইলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। এক নম্বর, আপনি ভারতীয় ভিসার জন্য যখন অ্যাপ্লিকেশন করবেন তখন কোনো ধরনের তথ্য যদি তাদেরকে আপনি গোপন করে থাকেন এবং সেটা যদি তারা কোনোভাবে জানতে পারে তাহলে কিন্তু আপনার ভিসাটা তারা রিজেক্ট করতে পারে। দুই নম্বর, ডকুমেন্টস ভুয়া দিলে, আপনি কোনো ধরনের তথ্য, আপনার একটা এনওসি নেই আপনি বানিয়ে দিলেন, ট্রেড লাইসেন্স নেই, আপনার যে কোনো ধরনের ডকুমেন্টস যদি আপনি বানিয়ে তাদেরকে প্রোভাইড করেন আর সেই ক্ষেত্রে যদি আপনার তারা জানতে পারে কোনো অবস্থাতে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার পাসপোর্টে তারা ভিসাটা রিজেক্ট করার পরিবর্তে পাসপোর্টে তারা ব্ল্যাক সিল পর্যন্ত আপনাকে মেরে দিতে পারে। তিন নম্বর হলো সন্দেহ, অর্থাৎ সন্দেহ করলে কোনো কারণ লাগবে না। আপনাকে সন্দেহ করেছে আপনি ভারতে গিয়ে কোনো জঙ্গিবাদ ছড়াতে পারেন, ভারতে গিয়ে আপনার দ্বারা যে কোনো ক্ষতি তারা হতে পারে, অথবা বাংলাদেশে কোনো ধরনের মামলা আপনার নামে রয়েছে এটা তারা কোনোভাবে জানতে পারলো, তাহলে সেই ক্ষেত্রেও কিন্তু আপনার ভিসা তারা রিজেক্ট করে পাসপোর্টে আপনার ব্ল্যাক সিল তারা মেরে দিতে পারে। চার নম্বর, পূর্বে মেডিকেল ভিসা দিয়ে ভারতে গিয়েছেন কিন্তু সেই হসপিটালে আপনি ট্রিটমেন্ট করেননি, অর্থাৎ আপনার ভিসার মধ্যে যে হসপিটালের নাম রয়েছে সেই হসপিটালে আপনি চিকিৎসা না করিয়ে অন্য হসপিটাল থেকে আপনি চিকিৎসা গ্রহণ করিয়েছেন এবং পরবর্তীতে ভারতীয় ভিসা সেন্টার থেকে ভিসা নেওয়ার জন্য আপনি ফাইল জমা দিয়েছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার পাসপোর্টে তারা ব্ল্যাক সিল মেরে দিতে পারে। ইতিমধ্যে কিন্তু প্রচুর পরিমাণে মানুষ এই ধরনের ব্ল্যাক সিলের শিকার হয়েছে। পাঁচ নম্বর, ইন্ডিয়ার বিপক্ষে আপনি কোনো ধরনের কাজ করে থাকলে, যেমন ধরেন আপনি কোনো বক্তব্য দিয়েছেন ইন্ডিয়ার বিপক্ষে, অথবা আপনি হচ্ছে কোনো ওয়াজ মাহফিলে কোনো ধরনের বক্তব্য দিয়েছেন যে ইন্ডিয়ার বিপক্ষে গিয়ে আপনি কোনো ধরনের কথা বলেছেন, আর সেই কাজটা যদি আপনি করে থাকেন, ইন্ডিয়ান এম্বাসি যদি কোনোভাবে বা ভারতীয় দূতাবাস থেকে কোনো ধরনের জানতে পারে যে আপনি এই কাজটি ইতিপূর্বে করেছেন, তাহলে তারা কিন্তু সেক্ষেত্রে আপনার পাসপোর্টে তারা ব্ল্যাক সিল পর্যন্ত তারা মেরে। ছয় নম্বর, মেডিকেল ভিসা দিয়ে যদি আপনি এম্বাসি বেস করতে যান, যদি আপনি মেডিকেল ভিসা নিয়ে এম্বাসি বেস করে থাকেন ইতিমধ্যে, যদি তারা কোনো অবস্থাতে সেটা জানতে পারে এবং সেই ক্ষেত্রে কিন্তু তারা পরবর্তীতে আপনার পাসপোর্টে তারা ব্ল্যাক সিল পর্যন্ত মেরে দিতে পারে। তবে প্রচুর পরিমাণে মানুষ মেডিকেল ভিসা দিয়ে তারা এম্বাসি বেস করেছে, ট্যুরিস্ট ভিসা দিয়ে করলে তেমন একটা প্রবলেম হয় না, কিন্তু এটা কিন্তু রুলসের বাইরে। আপনার নির্দিষ্ট যে নিয়ম রয়েছে সেই নিয়মটাই কিন্তু আপনি তাদেরকে ফলো করাটাই উত্তম। এখন আপনি যে কোনো সমস্যার কারণে ভিসা পাচ্ছেন না, এই জন্য আপনি মেডিকেল ভিসা দিয়ে ট্রিটমেন্ট করিয়েছেন, এতে কোনো সমস্যা নাই, বাট যদি তারা কোনোভাবে জানতে পারে আর কি, তাহলে সেটা পাসপোর্টে ব্ল্যাক সিল পর্যন্ত আপনাকে মেরে দিতে পারে। সাত নম্বর, মেডিকেল ভিসা দিয়ে ভারতে গিয়েছেন কিন্তু আপনি ডাক্তার না দেখিয়েই আবার বাংলাদেশে যখন ব্যাক করতেছেন তখন ইমিগ্রেশনে আপনাকে জিজ্ঞাসা করলো আপনি কোন হসপিটালে গিয়েছেন, চিকিৎসা কোথায় করেছেন, আপনি তাদেরকে কোনো ধরনের নথি তাদেরকে দেখাইতে পারেননি, অর্থাৎ তার মানে আপনি ভুয়া প্রমাণিত হলেন যে আপনি ইন্ডিয়াতে মেডিকেল ভিসা নিয়ে এসেছেন কিন্তু কোনো ধরনের মেডিকেল ট্রিটমেন্ট কিন্তু আপনি সেখানে করেন। এটা যখন তারা প্রমাণ পাবে এবং সেই ক্ষেত্রে আপনাকে তারা ব্ল্যাক সিল পাসপোর্টে মেরে দিতে পারে, এন্ট্রি রিফিউজ দিয়ে পরবর্তীতে যেন আপনি ইন্ডিয়াতে আর কখনোই প্রবেশ করতে না পারেন। নম্বরে, অবৈধ কোনো ব্যবসার সাথে জড়িত থাকলে, আপনি যদি অবৈধ কোনো ব্যবসা করেন ইন্ডিয়ার সাথে, আপনি মেডিকেল ভিসা বা ট্যুরিস্ট ভিসা লাগিয়ে সেখান থেকে মাল আনা নেওয়া করতেছেন, এই ধরনের কোনো কাজ যদি আপনি করে থাকেন আর সেটা যদি ভারতীয় ভিসা সেন্টার থেকে বা ভারতীয় দূতাবাস বা ভারতীয় কর্তৃপক্ষ কোনো অবস্থাতে জানতে পারে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার পাসপোর্টে তারা ব্ল্যাক সিল করে দিতে পারে। এরকম কিন্তু ইতিমধ্যে হাজার হাজার মানুষ এই প্রবলেমের মধ্যে পড়েছেন, যারা ট্যুরিস্ট ভিসা দিয়ে ভারতের সাথে অবৈধভাবে ব্যবসার সাথে জড়িত রয়েছেন বা লাগেজ পার্টি যেটাকে বলে, বা বিভিন্নভাবে সরকারকে ট্যাক্স ফাঁকি দিয়ে আপনি যখন বাংলাদেশে মাল আনতে যাবেন, তখন যখন আপনি ধরা খেয়েছেন তখন কিন্তু আপনার পাসপোর্টে তারা ব্ল্যাক সিল মেরে দিয়েছে। আর এই কারণেই কিন্তু আপনি আর কখনো ইন্ডিয়াতে যেতে পারবেন না। আর যদি আপনার পাসপোর্টে ব্ল্যাক সিল মেরে দেয়, 3 থেকে 10 বছর পর্যন্ত আপনার পাসপোর্টটা ব্ল্যাক সিল ব্ল্যাকে থাকতে পারে। তার পরবর্তীতেও কিন্তু এটা একটা ব্যাড রেকর্ড আপনার জন্য। ইন্ডিয়াতে আপনি 10 বছর পরেও যদি যেতে চান, এই সিলটা যখন তারা দেখবে তখন কিন্তু আপনার পাসপোর্টে তারা আবার নতুন করে ভিসা না দেওয়ার সম্ভাবনাই থাকবে। তো দর্শকবৃন্দ, আমরা নিম্নোক্ত 8টি কারণ আজকে উল্লেখ করলাম। এছাড়া আরো অসংখ্য কারণ রয়েছে, সেগুলো আমরা পরবর্তী পর্বে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। পরবর্তী ভিডিওটা যদি মিস না করতে চান তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আপনাদেরকে বলে রাখি, mk travels ইন্টারন্যাশনালে আমরা কাজ করে থাকি এবং mk travels international visa processing এর একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আপনারা চাইলে প্রসেসিং এবং এয়ার টিকিটিং যে কোনো সেবার জন্য আমাদের হটলাইন নাম্বার থেকে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমরা সর্বোচ্চ সহযোগিতা করে আপনাকে আপনার কাঙ্ক্ষিত সেবাটি পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আজ এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালাম।